হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়েছি দেড় কেজি ওজনের একটি হাঁস। এবার আমি দিয়ে দেবো হলুদের গুঁড়ো দুই চামচ, চার চামচ হলুদের, তিন চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব মরিচের গুঁড়ো দুই চামচ, তিন চামচ, চার চামচ দিয়ে দিলাম। হলুদ মরিচ দিয়ে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার দিয়ে দেব লবণ। লবণটা পরিমাণ মতো দিতে হবে। আবার ম্যারিনেট করে নিচ্ছি। এবার দিয়ে দেব আদা বাটা, দুই চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব রসুন বাটা দুই চা চামচ, পেঁয়াজ বাটা দুই চা চামচ। এবার দিয়ে দিলাম কাঁচা জিরা বাটা। এগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। কই নিয়ে গেছে। এবার দিয়ে দেব তেল, সরিষার তেল দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। সরি বন্ধুরা, সয়াবিন তেল দিয়েছি, এবার সরিষার তেল দিব। দুইটা মিক্সড করেই দিয়ে দিলাম।
ওই বান্ডটা দে তো একটু।
তেল আর একটু দিয়ে দিলাম। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি, আস্ত রসুন, তেজপাতা একসাথে দিয়ে দেব।
এবার ম্যারিনেট করে নিই ভালো করে। ম্যারিনেট করা আমার হয়ে গেছে বন্ধুরা। এবার দিয়ে দেবো মশলা বাটা, সামান্য একটু জল হাত ধুয়ে। ম্যারিনেট করা হয়ে গেছে। ফুল আছে আমি বসিয়ে দিলাম কিছুক্ষণের জন্যে। হ্যালো বন্ধুরা, আলুটা আমি দেখাতে ভুলে গেছি, আলু আর চুই ঝাল দিয়ে দিয়েছি, ক্যামেরাটা অফ ছিল। বন্ধুরা, হাঁসের মাংস আমার হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম মশলা, আদা রসুন তো আগিয়ে দিয়েছি। এটা হচ্ছে দারচিনি, এলাচ, লং সব কিছু বাটা ইউজ করি। কালারটা যা হয়েছে, তৈরি আমার হাঁসের মাংস। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন।